আমাদের এই ভিডিওতে এই ভাই কমেন্ট করেছিল যে 25 থেকে 30 হাজার টাকার মধ্যে বেস্ট অফিসিয়াল ফোন নিয়ে একটি ভিডিও করার জন্য। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম টেক তথ্যের নতুন একটি ভিডিও নিয়ে 25 থেকে 30 হাজার টাকার মধ্যে বেস্ট তিনটা অফিসিয়াল স্মার্টফোন নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমাদের লিস্টে প্রথমেই থাকছে Samsung Galaxy A17। এই ফোনটার বডি প্লাস্টিকের এবং ব্যাক সাইড ফাইবার গ্লাসের। হাতে ধরলে বেশ প্রিমিয়াম একটা ভাইব পাবেন। থাকছে 6.7 ইঞ্চের একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, যার রিফ্রেশ রেট 90 হার্টজ। স্যামসাং এর 90 হার্টজ কিন্তু অন্যান্য ফোনের 120 হার্টজের প্রায় কাছাকাছি বলা চলে। তবে ডিসপ্লের দুইটা জিনিস ব্যক্তিগতভাবে আমার কাছে তেমন ভালো লাগেনি। একটা হচ্ছে এর ওয়াটার ড্রপ নচ। এই বাজেটে 2025 সালে এসে পাঞ্চহোল নচ দেওয়াই যায়, সেইখানে এই ফোনটাতে ওয়াটার ড্রপ নচ ইউজ করা হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে এর লোয়ার ভেজেলটা, এটা বেশ মোটা। প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে স্যামসাং এক্সিনোস 1330, মোটামুটি একটা মিড লেভেলের প্রসেসর বলা চলে। তবে আপনারা অনেকেই জানেন এক্সিনোসের চিপসেটগুলো ধীরে ধীরে কিন্তু স্লো হয়ে যায়। এই চিপসেট দিয়ে আপনি ডে টু ডে সব কাজই করতে পারবেন, হেভি কোনো ধরনের গেমিং করতে পারবেন না। 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজের একটা ভ্যারিয়েন্টে ফোনটা বাজারে পেয়ে যাবেন। এবারে চলে আসি এর ক্যামেরায়। রিয়ার প্যানেলে থাকছে তিনটা শুটার, 50 মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা, 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যান্ড 2 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো লেন্স। তবে এখানে যদি ম্যাক্রো লেন্স না দিয়ে একটা টেলিফটো লেন্স ইউজ করতো তাহলে হয়তো একটু বেটার হতো। ফ্রন্ট ফেসিং ক্যামেরা থাকছে 13 মেগাপিক্সেলের। ফোনটা দিয়ে আপনি 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। পেয়ে যাবেন 5000 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি। আরও একটা ভালো সংবাদ হচ্ছে এই ফোনের বক্সে পেয়ে যাবেন 15 ওয়াটের একটা চার্জার। স্যামসাং কিন্তু তাদের ফোনের বক্সে চার্জার দেওয়া বন্ধই করে দিয়েছে, তবে এই ফোনটার সাথে আপনি চার্জার ও কেবেলও পেয়ে যাবেন। বর্তমানে এই ফোনটার প্রাইস 24,999 টাকা। 2 নম্বরে আছে Xiaomi Redmi Note 14 Pro। এই ফোনটার বডি থাকছে অ্যালুমিনিয়ামের। 120 হার্টজ রিফ্রেশ রেটের 6.67 ইঞ্চের একটা অ্যামোলেড ডিসপ্লে থাকছে এই ফোনটায়, যাকে প্রোটেকশন দিচ্ছে কর্নিল গরিলা গ্লাস ভিক্টাস 2। 8 জিবি 256 জিবির একটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন এই ফোনটায়। ফোনটিতে চিপসেট হিসেবে ইউজ করা হয়েছে মিডিয়াটেক হেলিও G100 ultra. এই বাজেটে বলা যায় এর থেকে আরেকটু ভালো প্রসেসর দিলে দেওয়া যেত, তবে এটাও একেবারে যে খারাপ তা না। মিড গ্রাফিক্সে মোটামুটি ভালোই গেমিং করতে পারবেন, পাশাপাশি ডে টু ডে ইউজের জন্য বেশ ভালো। এই ফোনটার মেন চমক রয়েছে এর ক্যামেরায়। থাকছে 200 মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড এবং 2 মেগাপিক্সেলের একটা macro lens. Front facing camera থাকছে 32 মেগাপিক্সেলের। এই ফোনটা দিয়ে আপনি 1080p 30 FPS and 60 FPS বোথভাবেই কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন। ফোনটিতে পেয়ে যাবেন 5500 মিলি অ্যাম্পিয়ারের একটা হিউজ ব্যাটারি এবং সাথে পাবেন 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার। 5500 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে কিন্তু ইজিলি একদিনের একটা ব্যাকআপ পেয়ে যাবেন। বর্তমানে বাজারে এই ফোনটার প্রাইস আছে 29,999 টাকা। 3 নম্বরে আছে Tecno Camon 40 Pro।
6.78 ইঞ্চের একটা কার্ভড অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন এই ফোনটিতে, যার রিফ্রেশ রেট 120 হার্টজ। ফোনটি কিন্তু দেখতে বেশ প্রিমিয়াম, হাতে নিলে একটা ফ্ল্যাগশিপ ভাইব পাবেন। চিপসেট হিসেবে ইউজ করা হয়েছে মিডিয়াটেক হেলিও G100। এই চিপসেটটা একটা মিড রেঞ্জের চিপসেট, তবে এর জন্য কোনো রকমের ডিলে আপনি ফেস করবেন না। বাট যদি কোনো হেভি গেমিং করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার মিড গ্রাফিক্সে খেলতে হবে। 8 জিবি 256 জিবি একটা ভ্যারিয়েন্টে থাকছে এই ফোনটি। ক্যামেরা নিয়ে যদি একটু কথা বলি, দেখে মনে হতে পারে তিনটা ক্যামেরা আছে, তবে আছে কিন্তু দুইটা ক্যামেরা। 50 মেগাপিক্সেলের একটা মেইন শুটার অ্যান্ড 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা। এই ফোনের তোলা ছবিগুলোতে একটা ন্যাচারাল ভাইব পাবেন, ছবিগুলো অতিরিক্ত স্যাচুরেটেড থাকবে না। ফ্রন্ট ফেসিং ক্যামেরা পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের, সর্বোচ্চ 2K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়াও সাথে থাকছে 5200 মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি এবং 45 ওয়াটের একটা চার্জার। সো ভিউয়ার্স, যারা যারা 25 থেকে 30 হাজার টাকার মধ্যে ভালো মানের অফিসিয়াল ফোন খুঁজছিলেন, এই ভিডিওটা মূলত ছিল তাদের জন্য। এই ফোনগুলোর মধ্যে আপনাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। এছাড়াও এই বাজেটের মধ্যে কোন কোন ফোন আপনাদের কাছে ভালো মনে হয় সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।